আমরা হচ্ছে আপনাদেরকে একদম সরাসরি Convex Mirror আনপ্যাকেজিং ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কনভেক্স মিররের সাথেই থাকবে টুলস, যে টুলস গুলো হচ্ছে এমন, এটা হচ্ছে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এটার সাথেই। এবং এটাতে রয়েছে একটা 18 ইঞ্চির Convex Mirror, যেটা আপনাদেরকে যদি আমি একটু সরাসরি দেখিয়ে দিচ্ছি, সেটা ঠিক এমন দেখতে হবে। এটা হচ্ছে একটা 2 mm acrylic mirror face এবং পিওর রিফ্লেকটিভ কোটিং একটা Convex Mirror. এটা আপনাদের যে ইনডোর এবং আউটডোর রয়েছে সেটার জন্য কিন্তু খুবই সুইটেবল হবে। যে কোনো কর্নারের জন্য এটা খুবই অ্যাডজাস্টেবল। এটা আপনাদের সিকিউরিটি সিস্টেম, সেফটি এবং সার্ভেলেন্স পারপোসে আপনারা এটা ইজিলি ইউজ করতে পারবেন। খুবই সুইটেবল অ্যান্ড অ্যাডজাস্টেবল একটা সাইজও এটা 18 ইঞ্চি। এটা নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে www.trimatrikbd.com। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।